الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরাই আমার, ভাইরাই আমার, পবিত্র শাবান মাস চলছে। পবিত্র শবে বরাতের ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা রাত্রিকে উদযাপন করেছি। 15ই শাবান আমরা রোজা রেখেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইবাদত বন্দিগি যেন কবুল করে নেন, বলুন আমিন। আজ আমরা জানব বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল্লিল আলামিন শবে বরাতের পর কিভাবে পবিত্র মাহে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন সে সম্পর্কে। হিজরি মাসের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মাহে রমজান, আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য বিশেষ নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন এ মাসকে শাহরুল্লাহ তথা আল্লাহর মাস হিসেবে অভিহিত করেছেন। এ মাসে একটি রাত আছে যা হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। প্রতিটি গুরুত্বপূর্ণ কাজের জন্য প্রস্তুতি গ্রহণ অত্যন্ত জরুরি। প্রস্তুতি যত সুন্দর হয়, কাজ তত সুন্দর ও নিখুঁত হয়। এবাদতের পূর্বে প্রস্তুতি গ্রহণ করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করতেন, উম্মতকেও প্রস্তুত করতেন বলে হাদিস শরীফে বিভিন্ন বর্ণনা এসেছে। এ সম্পর্কে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের প্রস্তুতি কেমন ছিল সে সম্পর্কে সামান্য কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। রমজান প্রাপ্তির দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ দেখে রমজান প্রাপ্তির আশায় বিভোর হতেন। মাহে রমজানের তৌফিক ও বরকত লাভের উদ্দেশ্যে আবেগ ভরে আল্লাহর দরবারে দোয়া করতেন, এ আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন।
এক নম্বর প্রস্তুতি ছিল বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন আর আল্লাহর দরবারে দোয়া করতেন, আল্লাহ গো, আমাদেরকে রজব ও শাবান মাসের বরকত দান করো এবং রমজান মাস পর্যন্ত আমাদেরকে জীবিত রাখিও। 2 নম্বর হল দিনক্ষণ গণনা ও শাবান মাসের গুরুত্ব। রমজানের প্রস্তুতি হিসাবে দিনক্ষণ গণনা ও শাবান মাসের হিসাব রাখা একটি সুন্নাত আমল। প্রকৃত অর্থে এটি রমজানের বিশেষভাবে মূল্যায়নের একটি নিদর্শন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের দিন তারিখ হিসাবের প্রতি এত অধিক লক্ষ্য রাখতেন যা অন্য কোনো মাসের প্রতি তিনি তেমন লক্ষ্য রাখতেন না। এমনকি তিনি শাবানের হিসাব রাখতে নির্দেশও দিয়েছেন, যেন রমজান আগমনের বিষয়ে সন্দেহ সৃষ্টি না হয়। তিনি বলেন, তোমরা রমজানের জন্য শাবানের চাঁদের হিসাব রেখো। শাবান মাস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে রোজা রাখতেন। তিনি উম্মতকে এর উপর উৎসাহিত করেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো রমজান ছাড়া অন্য মাসে এত রোজা রাখতে দেখিনি। শাবান মাসে তিনি এত অধিক পরিমাণ রোজা রাখতেন, বছরের অন্য কোনো মাসে এরূপ করতেন না। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসে অধিক রোজা রাখার কারণ জিজ্ঞেস করলেন। আল্লাহর নবী বলেন, বেশিরভাগ মানুষ এ মাসের ব্যাপারে উদাসীন থাকে, অথচ এটি এমন এক মাস যে মাসে আল্লাহর কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। আমি চাই আমার আমলনামা এমন অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজা থাকি। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় শাবান মাসের প্রায় দিনে রোজা রাখতেন, দুই একদিন ব্যতীত। শুধু শেষের দুই একদিন আল্লাহর নবী রোজা রাখতেন না, অধিকাংশ সময় রোজা রাখতেন। এর কারণ ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থিওরি ছিল যে আমি রোজা অবস্থায় যদি আমার আমলনামা আল্লাহর দরবারে উপস্থিত করা হয়, আল্লাহর দরবারে সবচেয়ে গ্রহণযোগ্য একটি ইবাদত হলো সিয়াম। কেননা পৃথিবীর মাঝে অন্য অন্য যা কিছু ইবাদত আছে যেগুলো লোক দেখানো হতে পারে, কিন্তু রোজা কখনোই লোক দেখানো হতে পারে না, কারণ রোজাদার ব্যক্তি যদি ইচ্ছা করে সে গোপনে খেতে পারে, কিন্তু একমাত্র আল্লাহকে ভয় করে সে খায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। যদিও আল্লাহ রব্বুল আলামিন এটি রমজানের রোজা সম্পর্কে বলেছেন, কিন্তু সমস্ত রোজাগুলোই বান্দা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রাখেন, তাই এর সকল রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দিবেন। আর আল্লাহর নবী চাইতেন তার আমলনামা যেহেতু এই শাবান মাসে আল্লাহর দরবারে পেশ করা হবে, রোজা অবস্থায় যেন তার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। সুতরাং আমাদের উচিত শাবান মাসের এখনো যে দিনগুলো আছে, যাদের পক্ষে সম্ভব দু চারটি করে রোজা রাখা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আর এটাই হবে রমজান মাসের প্রস্তুতির ট্রায়াল। 3 নম্বর হলো রমজানের নিকটবর্তী দিনগুলোতে রোজা না রাখা। শাবান মাসে অধিক হারে রোজা পালন করা সুন্নতি আমল হলেও পুরো শাবান মাস ব্যাপী রোজা পালন করতেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস এসেছে, শাবানের তুলনায় অন্য কোনো মাসে আমি আল্লাহর নবীকে এত অধিক রোজা রাখতে দেখিনি। তিনি শাবানের প্রায় পুরোটাই রোজা অতিবাহিত করতেন, তবে কিছু দিন বাদ রাখতেন। 4 নম্বর প্রস্তুতি আল্লাহর নবী যেভাবে নিতেন, মুসলমানদের উৎসাহী করা ও মাসলে মাসাইলের আলোচনা করতেন। রমজান বিষয় হাদিসগুলো থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সাহাবীদেরকে রোজা, রমজানের নানা বিধি বিধান সম্পর্কে অবগত করতেন, দিক নির্দেশনা দিতেন। কারণ যে কোনো বিষয়ে মৌলিক খুঁটি বিষয় হচ্ছে সে সম্পর্কে পূর্ণ অবগতি এবং পরবর্তী সময় সে অনুসারে আমল। সাহাবীদের রমজানের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করার জন্য নানাভাবে উৎসাহিত করতেন, কল্যাণ আহরণের জন্য আত্মনিয়োগের পরামর্শ দিতেন, রমজানের ফজিলত সম্পর্কিত আলোচনা করতেন। আল্লাহর নবী বলতেন, রমজান বরকতময় মাস, তোমাদের দুয়ার উপস্থিত হয়েছে, পুরো মাস রোজা পালন আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন। এ মাসে আল্লাহ প্রদত্ত একটি রাত রয়েছে যা হাজার মাস হতে উত্তম। যে এর কল্যাণ হতে বঞ্চিত হলো, সে বঞ্চিত হলো সমস্ত বিষয় থেকে মহাকল্যাণ হতে।
আল্লাহর নবী আরো বলতেন, রমজানের প্রথম রাতে শয়তান ও দুষ্ট জিনদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, জাহান্নামের কপাটগুলো বন্ধ করে দেওয়া হয়, তার একটি দরজাও খোলা হয় না, উন্মুক্ত করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো বন্ধ করা হয় না তার একটিও। একজন আহ্বানকারী আহ্বান জানিয়ে বলেন, হে কল্যাণের প্রত্যাশী অগ্রসর হও, আর যে কল্যাণের প্রত্যাশী বিরত হও, আল্লাহ জাহান্নাম হতে অনেককে মুক্তি দিবেন এবং তা প্রতি রাতেই আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন। আল্লাহর নবী রোজাদারদের জন্য জান্নাতের সুসংবাদ দিতেন। সাহাবীদেরকে বলতেন, জান্নাতের একটি দরজা রয়েছে রাইয়ান নামে, বলা হবে রোজাদারগণ কোথায়? তখন তারা দাঁড়াবেন, তারা ছাড়া এ দরজা দিয়ে অপর কেউ প্রবেশ করবেন না। তারা প্রবেশ করার পর সে দরজা বন্ধ করে দেওয়া হবে, অপর কেউ তাতে প্রবেশ করার কোনো সুযোগ পাবে না। আল্লাহর নবী রমজানের আগমনের সংবাদে আনন্দ প্রকাশ করতেন। রমজানের আগমনে মুমিন বান্দা মাত্রই আনন্দ প্রকাশ করে থাকেন, আর আনন্দিত হওয়াই যুক্তিসঙ্গত। আল্লাহ তাআলা তার প্রদত্ত ফজিলত করুণাকে আনন্দের উপকরণ হিসাবে নির্ধারণ করেছেন এবং তাকে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন এভাবে, বলো, এটা আল্লাহর অনুগ্রহ, তার দয়ায়, সুতরাং এতে তারা আনন্দিত হোক। তারা যা সঞ্চয় করে এটা তার চেয়ে উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অতিশয় আনন্দিত হতেন এবং বিভিন্ন সময় রহমত, বরকত ও কল্যাণ বর্ষণ এবং অবতরণের উপলক্ষ অনুষঙ্গগুলোকে কারণ ব্যাকুল হতেন। সাহাবীদের বলতেন, তোমাদের দ্বারে বরকতময় মাস রমজান এসেছে, সুতরাং আলোচ্য আলোচনা থেকে প্রতীয়মান হয় যে রমজানের সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা, মানসিক ও আত্মিকভাবে রমজানের জন্য ব্যাকুল হওয়া এবং দোয়া আমলের মাধ্যমে সকল ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করা মুমিনের জন্য কর্তব্য বাঞ্ছনীয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সুন্নাহ মোতাবেক রমজানের প্রস্তুতি গ্রহণ ও রমজানের প্রত্যেক রোজা যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরাই আমার, ভাইরাই আমার, পবিত্র শাবান মাস চলছে। পবিত্র শবে বরাতের ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা রাত্রিকে উদযাপন করেছি। 15ই শাবান আমরা রোজা রেখেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইবাদত বন্দিগি যেন কবুল করে নেন, বলুন আমিন। আজ আমরা জানব।